এক মসজিদের ইমাম সাহেব যদি শুধুমাত্র সব যদি সত্য কথা বলে, হক কথা বলে যায়, হ্যাঁ, আর যদি বাকি ইমামরা যদি চুপ থাকে তাহলে কি সে টিকতে পারবে কথা বলে? কিন্তু সাথে যদি অন্যান্য সমস্ত ইমামরা যদি প্রত্যেকটা মসজিদের ইমাম যদি হক কথা বলার জন্য চেষ্টা করে এবং হকের সমর্থন করে এবং তারা ইমামের সঠিক দায়িত্ব যদি সে পালন করার নিয়তে যদি সঠিক কথা বলতে পারে, তাহলে দেখা যায় যে কোনো সমাজ যদি একদম কলুষিত সমাজ যদি হয়ে যায়, সেই সমাজ পরিবর্তন হতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। এজন্য আলেমদেরকে সুযোগ দিতে হবে, ইমামদেরকে সুযোগ দিতে হবে। আমরা করি কি, যেহেতু আপনি ইমামতি করবেন তাহলে আমাদের এই শর্তগুলো আপনাদের মানতে হবে, এই শর্ত না মানলে ইমামতি করা যাবে না, এই কাজ তো করাই লাগবে, অমুক কাজ করাই লাগবে, এই সেই অনেকগুলো শর্ত আমরা দিয়ে দিই, যার কারণে দেখা যায় যে ইমামকে আমরা নামে নেতা বানাই, কামে তাকে চাকর বানায় রাখি। আরে কথা মিথ্যা বললাম নাকি? কামে আমরা চাকর মনে করি, কিন্তু নামে বলি ইমাম বলি নেতা, কিন্তু মানার ক্ষেত্রে বলি যে হুজুর এই এই শর্ত মানতে হবে, এই এই কথাগুলো বলতে পারবেন না, আমাদের পীরের বিরুদ্ধে বলতে পারবেন না, অমুকের বিরুদ্ধে বলতে পারবেন না, আমরা এই কাজ করি, এইভাবে বিভিন্নভাবে শর্তারোপ করে দেয়, ঠিক কিনা? যার কারণে দেখা যায় যে ইমাম সাহেবরা সঠিক কথা বলতেও পারে না, বিভিন্ন বাধ্যবাধকতা আমরা নিজেরাই সৃষ্টি করতেছি। মনে রাখবেন, যদি আমরা এরকম করে থাকি তাহলে নিজের পায়ে নিজে কোড়াল মারতেছি, নিজের পায়ে নিজে কোড়াল মারতেছি। যে ইমাম সাহেব এখানে সত্য কথা বলবে সেখানে আপনি তাকে বাধা দিচ্ছেন, তাহলে আপনার নিজে পায়ে আপনি কোড়াল মারতেছেন কেন? আপনার মধ্যে যখন কোনো একটা অন্যায় থাকে, এই মসজিদের মেম্বার থেকেই সঠিক কথাটা প্রচারিত হওয়ার দরকার ছিল, কিন্তু আপনি প্রচার করতে দেননি, আপনার কানে ঢুকেও নাই, আপনি আমলও করতে পারেন নাই, আপনার আমল বরবাদ হয়ে গেছে। কাল কিয়ামতের ময়দানে বিপদে পড়বেন, তখন আফসোস করা ছাড়া কোনো উপায় থাকবে না। আলেমদের বেঁচে যাওয়ার অনেক সুযোগ আছে, আলেমরা এখান থেকে বেঁচে যাওয়ার অনেক সুযোগ আছে। আপনি বাধ্যবাধকতা করলো একজন আলেম, তার এলেম আছে, তার কোরআন হাদিসের জ্ঞান আছে, কিভাবে তার বাঁচার সুযোগ সে বের করেই নেবে যেভাবে হোক না কেন, কিন্তু আপনি বের করবেন কিভাবে? আপনার তো আলেমের অনুসরণ করার দরকার, সেখানে অনুসরণ না করে আপনি তাকে আপনার অনুসরণ করার জন্য বাধ্য করতেছেন। তাহলে বিপদ কি নিজের বিপদ না? আরে কি মনে করেন নিজের বিপদ নিজে ডেকে আনলাম না? হ্যাঁ ভাই, এই জন্য আমরা এটা করব যে সত্য কথা বলার জন্য আমরা সহযোগিতা করব, দোয়া করবো ইমাম সাহেবদের জন্য, আলেমদের জন্য দোয়া করবো, আল্লাহ তুমি আমার ইমামকে, আমার আলেমদেরকে তুমি সঠিক পথে রাখো এবং তাদেরকে হেদায়েতের উপর রাখো, তাদের মাধ্যমে আমাদেরকেও তোমরা হেদায়েতের পথ দেখাও। এরকম দোয়া করতে পারবেন না আপনারা? কারণ আপনারা যদি দোয়া না করেন, সবাই তো মানুষ, ঠিক না? আরে ইমাম সাহেব মানুষ কিনা, গোনা হইতে পারে কিনা, কোনো একটা অঘটন ঘটতে পারে কিনা? এই দোয়াটা করতে হবে, আল্লাহ তুমি আমার ইমাম সাহেবকে পবিত্র রাখো, সব ধরনের গুনাহের পরিবেশ থেকে তুমি তাদেরকে হেফাজত করো। এজন্য আমাদের বাড়ি ঘরেরও আমরা পর্দা পশিদার ব্যবস্থা করবো, রাস্তার পাশে যাদের বাড়ি আমরা কি করবো, একটু বেড়া বেড়া দেওয়ার ব্যবস্থা করব, যাতে করে না অনেক সময় দেখা যায় না চাইলেও নজর চলে যায়, আর যায় কিনা, না চাইলেও সামনে পড়ে যায়, তাদের চোখের গুনাহ হয়। এজন্য আমরা চেষ্টা করবো আমাদের স্ত্রীদেরকে, আমাদের মেয়েদেরকে পর্দা রাখার জন্য। রাস্তার পাশে যাদের বাড়ি, আপনারা রাগ করতেছেন নাকি?
আমরা পর্দা দেওয়ার ব্যবস্থা করব যাতে করে কেউ চাইলেও ওদিক তাকালেও যাতে দেখা না যায়। এটা কি খারাপ কথা বললাম? এটা দরকারি কথা বললাম না? এটা আমরা আমল করবো। যা হোক।